বাইসাইকেলে করে ভোটের প্রচারে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। আরও একবার মোদী সরকার, এই স্লোগানকে সামনে রেখে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী বানানোর লক্ষ্যে সিপাহীজলা ত্রিপুরা জেলা ধনপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাঠালিয়ার সকল বিজেপি কর্মকর্তাদের সাথে নিয়ে বাইসাইকেলে চেপে ভোট প্রচার করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এই বাইসাইকেলে র্যালিকে কেন্দ্র করে সকল বিজেপি কার্যকর্তাদের মধ্যে ব্যাপক আনন্দ ও উল্লাস পরিলক্ষিত হয়েছে। এবারের লোকসভা নির্বাচনে বিজেপি 400 পার করবে বলে সম্পূর্ণ আশাবাদী কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।